সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব ধনু লগ্ন ধনু রাশি ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স দৈনিক পথ চলা। First February twenty twenty six আপনাদের গ্রহ সন্নিবেশ কী থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের সেকেন্ড হাউসে মকর রাশিতে চতুর্গ্রহ যোগ, রবি বুধ মঙ্গল শুক্র। থার্ড হাউসে কুম্ভ রাশিতে রাহু, ফোর্থ হাউসে শনি মীন রাশিতে, সপ্তমে মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি, অষ্টমে চন্দ্র কর্কটে সক্ষেত্রস্থ, নবমে কেতু সিংহ রাশিতে। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের পথ চলা শুরু। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি ষষ্ঠে সপ্তমে বক্রগতিতে অবস্থান করে থাকছে। বুধ সপ্তম এবং দশমপতি মাসের প্রথম দুদিন দ্বিতীয়ভাবে মকর রাশিতে অবস্থান করার পর থার্ড ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করবে। থার্ড হাউসে রাহুযুক্ত হবে এবং সেখানে টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি বক্রগতিতে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বুধের বক্রগতি। মঙ্গল আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি কুম্ভ রাশিতে প্রবেশ করবে টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি। তার আগে অবধি সেকেন্ড হাউসে তুঙ্গস্থ হয়ে থাকছে, একটু পারিবারিক সুখ শান্তিকে বিঘ্নিত করবে, রুক্ষ বাক রুক্ষ বচন সৃষ্টি করবে, একটু চোট আঘাত অ্যাক্সিডেন্টের পরিস্থিতি তৈরি করবে। থার্ড হাউসে প্রবেশ করার পর প্রবল পরাক্রম এবং ছোট ভাই বোনদের সঙ্গে কিছু সমস্যা তৈরি করতে পারে, কিছু ভ্রমণে বিভ্রাট তৈরি করতে পারে। শুক্র আপনাদের সিক্সথ অ্যান্ড ইলেভেন্থের লর্ড, মাসের প্রথম পাঁচ ছ দিন সেকেন্ড হাউসে অবস্থান করার পর সেও যথারীতি কুম্ভ রাশিতে সঞ্চার করবে। সিক্সথ ফেব্রুয়ারি নর্থ নোড রাহুযুক্ত হবে। রবি নবমপতি মাসের প্রথমার্ধে সেকেন্ড হাউসে অবস্থান করবে থার্টিন্থ ফেব্রুয়ারি অবধি। থার্টিন্থ ফেব্রুয়ারি রবিও থার্ড হাউসে সঞ্চার করবে, রাহুযুক্ত হবে এবং সেভেন্টিন্থ ফেব্রুয়ারি থার্ড হাউসে অ্যানুলার সোলার এক্লিপস সংঘটিত হবে। শিবরাত্রি শুভ তিথি আমরা পাচ্ছি পনেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চার থেকে সারা রাত।
এই আপনাদের গ্রহ সন্নিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি মাস, ধনু রাশি আপনাদের ঢাইয়া চলছে। তো ঢাইয়া চলাকালীন আপনাদের মাসের প্রথমেই সেকেন্ড হাউসে চতুর্গ্রহ যোগ, একটু ফিনান্সিয়াল একটা সমস্যা, একটা টালমাটাল অবস্থা, একটা কোনো ফিনান্সিয়াল কনফিউশন, রং ডিসিশন ইত্যাদি কিন্তু হতে পারে, একটু সাবধানতা অবলম্বন করবেন। মাসের প্রথম দুটো দিন first and second February twenty twenty six, ধনুলগ্ন ধনুরাশি, আকস্মিকভাবে কিছু ধনপ্রাপ্তির যোগ, স্পেকুলেশন থেকে বা যে কোনো রকম ফাটকা থেকে। একটা আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিবর্তন হতে পারে। কর্মক্ষেত্রে কিছুটা টেনশন এবং চ্যালেঞ্জের পরিস্থিতিও তৈরি হওয়ার সম্ভাবনা। একটা আকস্মিকভাবে প্রেমের সম্পর্কেও জড়িয়ে পড়ার পরিস্থিতি দেখা যাচ্ছে। Third and fourth February twenty twenty six, ধনুলগ্ন ধনুরাশি, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, ভ্রমণে বিভ্রাট, কর্ম পরিবর্তনের জায়গায় একটা আকস্মিক কিছু প্রতিবন্ধকতা আসা। পাঁচ ছয় সাত, ফিফথ সিক্সথ অ্যান্ড সেভেন্থ, কর্মসূত্রে কিছু ভ্রমণ, কর্মক্ষেত্রে কিছু ভুল প্রায়োরিটাইজেশনের জন্য আনইম্পর্ট্যান্ট কাজকে ইম্পর্টেন্স দেওয়া এবং সময় ব্যয় করা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন। আট আর নয়, eighth and ninth February twenty twenty six, ধনুলগ্ন ধনুরাশি, মন একটু বিক্ষিপ্ত থাকবে, তবে আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, দূর ভ্রমণের যোগও কিন্তু তৈরি হচ্ছে। দশ এগারো বারো, টেন্থ ইলেভেন্থ অ্যান্ড টুয়েলথ, জল থেকে সাবধানে থাকবেন, শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে। তেরো আর চোদ্দো, thirteenth and fourteenth February twenty twenty six, ধনুলগ্ন ধনুরাশি, মায়ের শরীর স্বাস্থ্য, নিজের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আকস্মিকভাবে গৃহ থেকে দূরে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। পনেরো আর ষোলো, সঞ্চিত অর্থ আকস্মিকভাবে কিছু ব্যয় হয়ে যাওয়া, চোখ, নাক, কান, মুখ, মুখমণ্ডলীতে একটা কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা। সতেরো, আঠেরো, উনিশ গ্রহণের সময় বিশেষভাবে ইন্টারনেট, ভার্চুয়াল মিডিয়া এই সমস্ত ডোমেনের ফ্রড হওয়ার একটা সম্ভাবনা, সাবধানতা অবলম্বন করবেন। কোনো রকম অনলাইন ফাইন্যান্সিয়াল ডিল করবেন না সতেরো, আঠেরো, উনিশ। আকস্মিকভাবে বাবা মার একটা শরীর স্বাস্থ্যে অবনতি হতে পারে, যাদের ধনুরাশি তাদের যাদের ঢাইয়া চলছে, বি ভেরি কেয়ারফুল। ছোট ভাই বোনদেরও একটা জীবনে সমস্যা তৈরি হতে পারে। কুড়ি আর একুশ মন মানসিকতার মধ্যে বিশেষভাবে একটা সেন্টিমেন্টাল, স্পর্শকাতর, টাচি, ইমোশনাল ভাব থাকবে। কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। গৃহ সুখ শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা। বাইশ আর তেইশ, twenty second and twenty third সন্তানের জন্য শুভ। নিজেদের মন মানসিকতার মধ্যে উদ্যম, উৎসাহ, উদ্দীপনা থাকবে এবং বহু কাজে আপনারা সাফল্য লাভ করবেন। চব্বিশ এবং পঁচিশ আকস্মিকভাবে শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, বৈষয়িক সূত্রে লাভ হতে পারে, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। ছাব্বিশ এবং সাতাশ ব্যবসায় উন্নতি, শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, মায়ের স্বাস্থ্যের উন্নতি, বিবাহ স্থির হওয়ার একটা সম্ভাবনা। আঠাশে ফেব্রুয়ারি মাসের শেষ দিন উত্তরাধিকার সূত্রে লাভবান হওয়ার সম্ভাবনা। রিসার্চ গবেষণায় যারা আছেন তারা বিশেষভাবে উপকৃত হবেন, তাদের বিশেষ উন্নতির যোগ। যারা ইন্স্যুরেন্সে কাজ করেন, যারা লিগাল ফিল্ডে আছেন তাদেরও কিন্তু কিছু লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে একটা মানসিক শক্তি, মনোবল বৃদ্ধি পাবে। তীর্থ ভ্রমণ করতে পারেন, নাম জপ, ধ্যান, টেম্পল ট্যুর, এগুলোতে আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স ধনুলগ্ন ধনুরাশি, তেইশে ফেব্রুয়ারি মঙ্গলের সঞ্চার আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউসে অঙ্গারক যোগ, বিশেষভাবে পরাক্রম বৃদ্ধি পাবে। নিজেকে বাহুবলী তিসমার খান মনে হবে। সেই জায়গাতে এই যে অ্যারোগেন্স এবং অহমিকা বৃদ্ধি, এটা কিন্তু আপনাদের জন্য কাউন্টার প্রোডাক্টিভ হতে পারে। ধনুরাশি ঢাইয়া চলছে, বিশেষভাবে হিউমিলিয়েশনের জায়গা তৈরি হয়, কারণ হিউমিলিটি থাকে না বলে। তো আপনাদের একটা অমায়িকভাবে বিনয়ের সঙ্গে কিন্তু থাকতে হবে। এই মঙ্গল রাহু আপনাদের একেবারে গাছে তুলে সিঁড়ি কেড়ে নেবে। Be very careful. পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝামেলা, আকস্মিক কিছু রোড অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। থার্ড আর নাইন্থ এই অ্যাক্সিস আপনাদের কালসর্পযোগ সংগঠিত হচ্ছে। সুতরাং গৃহ থেকে দূরে প্লেস চেঞ্জ, রিলোকেশনের একটা বিরাট যোগ দেখা যাচ্ছে। সন্তানকে নিয়েও একটা বিশেষ দুশ্চিন্তার কারণ। যারা গর্ভবতী, যারা কনসিভ করেছেন তাদের আকস্মিকভাবে একটা মিসক্যারেজ হয়ে যাওয়া, এই সমস্ত দিক কিন্তু আপনাদের বুঝে সজাগ সচেতন হয়ে চলতে হবে। Seventeenth February annual annular solar eclipse. সুতরাং এই সোলার এক্লিপসের সময় বাবা মার শরীর স্বাস্থ্যের একটা অবনতি হতে পারে, বিশেষ করে যাদের ধনুরাশি তাদের। এই গ্রহণ এবং পনেরোই ফেব্রুয়ারি যে শিবরাত্রি, এই দুটো বিষয়কে নিয়ে নানান বিধান এবং প্রয়োগ আমি দিয়েছি ছোট ছোট সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে। অতি অবশ্যই সেই ভিডিওগুলো দেখে প্রয়োগগুলো পালন করার চেষ্টা করবেন। লগ্ন রাশির অধিপতি বৃহস্পতি সপ্তম ভাব থেকে বক্রগতিতে লগ্ন রাশিকে দৃষ্টি প্রদান করছে। একটা ওভার কনফিডেন্স কিন্তু তৈরি হবে এবং সেই ওভার কনফিডেন্সই কিন্তু অত্যন্ত বিপজ্জনক। সুতরাং অ্যাসেসমেন্ট, অ্যানালিসিস, ক্যালকুলেশনকে বিশেষভাবে বুঝে চলতে হবে। যদি মনে করেন সেভেন্টি পার্সেন্ট হবে, তাহলে জানবেন থার্টি পার্সেন্ট হবে। এই যতদিন না লগ্ন রাশির অধিপতি গ্রহ মার্গী হচ্ছে, আপনাদের একটু সাবধানে থাকতে হবে। তবে রাশির সপ্তমে বৃহস্পতি আছে, কিছু না কিছু ভালো পজিটিভ আপনাদের জন্য প্রদান করবে। সেটা এই মুহূর্তে প্রদান না করলেও সেই প্রদান করার প্রসেস কিন্তু চালু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।